আচ্ছা, তুমি ফোন কি প্রচণ্ড স্ক্রল করো? ফোন ছাড়া কি একেবারেই চলতে পারো না? তাহলে তুমি কি জানো তুমি তোমার ফোনের মধ্যে নিজেকে ইনভলভ রেখে তোমার অজান্তেই তোমার স্কিন এবং রূপের কতটা ক্ষতি করছো? জানো না তো? আমি জানি তোমরা জানো না, কারণ জেনে শুনে এরকম ব্লান্ডার একটা কাজ কেউ করবেই না। কিন্তু বর্তমানে ফোন এমনই একটা গুরুত্বপূর্ণ এবং এন্টারটেন একটা বস্তু যেটা ছাড়া জীবনযাপন একেবারেই অচল। যাই হোক, ভিডিওটা যেহেতু স্মার্টফোনকে কেন্দ্র করে, তাই আমরা টপিকে আসি। Hello everyone, welcome to our new episode. আমি হরফ করে বলতে পারি, অলওয়েজ ফোন স্ক্রল করলে তার এফেক্ট স্কিনের ওপর কতটা বাজেভাবে পড়ে সেটা জানলে নিজের রূপের তাগিদে অলওয়েজ ফোন স্ক্রল করা ছেড়ে দেবে। কিন্তু প্রযুক্তির স্রোতে যেহেতু আমরা সার্ভাইভ করতে হয়, সো একেবারেই ফোনকে সাইডে সরিয়ে জীবনযাপন করা সম্ভব নয়। তাহলে উপায় বলছি। প্রথমে বলি অলওয়েজ ফোন স্ক্রলিংয়ের ডিসঅ্যাডভান্টেজ। ফোনের স্ক্রিনের মধ্যে থাকা ব্লু লাইটটা স্কিনের সংস্পর্শে এসে দীর্ঘ সময়ের এক্সপোজারের প্রভাবে ত্বকের অক্সিডেটিভ স্ট্রেস তৈরি করে, এর মধ্যে ইউভি রে না থাকা সত্ত্বেও। দ্বিতীয়ত, এই ব্লু লাইটের প্রভাবে কোলাজেন ব্রেকডাউন করে ফেলে, ফলে ত্বক সহজেই ঝুলে যায়, যার ফলে ত্বককে সহজেই রুক্ষ নির্জীব দেখায়। অতিরিক্ত স্ক্রিন এক্সপোজারের ত্বকে মেলানিনের উৎপাদন বেড়ে যায়, যার প্রভাবে ত্বকে কালচে দাগ সৃষ্টি হয়, বিশেষ করে গালের পাশেও চোখের নিচে এবং কপালে। এর প্রভাবে যেখানে ত্বকের কোলাজেন হ্রাস পায়, তার প্রভাবে ফাইন লাইন্স, রিঙ্কেল ইত্যাদি দেখা যায়। এছাড়া মোবাইলের ব্লু লাইট দীর্ঘক্ষণ ধরে ত্বকের ওপর পড়লে স্কিনের ন্যাচারাল ময়শ্চারাইজারটা নষ্ট হয়ে যায়, ফলে ত্বক অতিরিক্ত রুক্ষ দেখায়। এক্সট্রিম স্ক্রিন টাইমের প্রভাবে যে আলোটা চোখের মধ্যে সরাসরি প্রতিফলিত হয়, সেটা চোখের তলায় অনায়াসেই কালি তৈরি করে, সাথে ঘুমেরও অত্যন্ত ব্যাঘাত ঘটায়, যা সহজেই ঘুম আসতে দেয় না ও ঘুমের সাইকেলটাকে নষ্ট করে দেয়। আশা করি ভিডিওটা ইন্টারেস্টিং লাগছে। যদি ভালো লাগে তাহলে আরও এরকম ধরনের ভিডিও পেতে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তবে কোনো জোরাজুরি নেই। আর একটা লাইক দিয়ে পাশে থাকলে আমি একটু ইনসিস্ট হব। এর থেকে বাঁচার সলিউশনটা কি? এভরিডে নাইট মোড বা ব্লু লাইট ফিল্টার অন রাখতে হবে, বিশেষ করে সন্ধ্যার পর। যথাসম্ভব স্ক্রিন টাইম কমাতে হবে। যারা ফোন বা ল্যাপটপে কাজ করে থাকে তারা প্রতি 30 মিনিট অন্তর 10 সেকেন্ডের জন্য চোখ বন্ধ করে রাখতে হবে, এতে রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে। তাছাড়া কাজ ছাড়া ফোন স্ক্রলিংটা স্টপ রাখাই ভালো। এটা একটা শিডিউল করে নিজেরাই তৈরি করে রাখো। এছাড়া সানস্ক্রিন ইউজ ম্যান্ডেটরি। কথাটা শুনে অনেকেই ভাববে ফোনের সাথে সানস্ক্রিনের কানেকশনটা কোথায়।
কিন্তু গবেষণা বলছে ফোনের সাথে সানস্ক্রিনের কানেকশান ডেফিনেটলি আছে। একটু এক্সপ্লেন করে বলি। স্ক্রিনের আলোতে সরাসরি ইউভি রে না থাকলেও স্কিনকে প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত করে, কারণ যে কোনো আলোই ত্বকের ওপর গভীর প্রভাব ফেলে, ত্বকে একটা বার্নিং অ্যান্ড পিগমেন্টেশন তৈরি করে। তাই SPF 30+ broad spectrum sunscreen ব্যবহার করা বাধ্যতামূলক। এক্ষেত্রে এই ভিডিওটা তোমাদেরকে হেল্প করবে। Anti oxidant serum use mandatory, যেমন ভাইটামিন সি, নিয়াসিনামাইড ইত্যাদি। এই জাতীয় সিরাম ব্লু লাইটের এফেক্টকে ড্যামেজ করবে। এবার এগুলো কীভাবে স্কিন কেয়ার রুটিনে অ্যাড করবে সেটা নিয়ে ডিটেলসে এই ভিডিওটা করা আছে, চাইলে চেক করতে পারো। দিনে অন্তত 8 ঘন্টা ঘুমানো বাধ্যতামূলক, কারণ ঘুম আমাদের শরীরে সমস্ত ঘাটতির পরিপূরক হিসেবে কাজ করে। এছাড়া প্রতিদিনের ডায়েটে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবারকে খাদ্য তালিকায় ইনক্লুড করতে হবে। স্কিনে পর্যাপ্ত ময়শ্চারাইজার ইউজ ম্যান্ডেটারি, তাতে স্কিন ড্রাই হবে না। যখন ফোন স্ক্রলিং করবে তখন খেয়াল রাখবে ফোন বা ল্যাপটপ থেকে তোমার দূরত্ব যেন মোটামুটি 2 ফুট থাকে, তাহলে কিছুটা ক্ষতির থেকে রিলিফ হবে। ঘুম থেকে উঠেই ফোন স্ক্রলিং স্টপ রাখাই মাস্ট, কারণ সারা রাত ঘুমের পর অনেকটা সময় রেস্টের করে যখন আমরা ঘুম থেকে উঠি তখন আমরা অনেকটা এনার্জি গ্রো করি। সেক্ষেত্রে ঘুম থেকে ওঠার পরপরই যদি ফোন স্ক্রলিংয়ের টাইমটা স্পেন্ড করি তাহলে আমাদের বডির সার্কেল সিস্টেমটা এভাবেই তৈরি যে অন্য কোনো কাজ করলে যতটা এনার্জি লস হবে, ফোন স্ক্রলিং করলে তার চেয়ে 80 গুণ বেশি এনার্জি লস হবে। তাই বেসিক কাজ কমপ্লিট করে ফোনে হাত দেওয়াই হবে বুদ্ধিমানের। এছাড়া যাদের ফোন বা ল্যাপটপে সমস্ত কর্মজগৎ নির্ধারিত, তারা দিনে 4 থেকে 5 ঘন্টার বেশি স্ক্রিন টাইম রাখা ত্বক, চোখ ও মানসিক স্বাস্থ্য এই সব কিছুর জন্যই কিন্তু হার্মফুল। তো গেল সৌন্দর্যের কথা, কিন্তু আমি বারবার বলি অতিরিক্ত ফোন স্ক্রলিং চোখের ওপর কি মারাত্মক ক্ষতি ডেকে আনে তা কল্পনার অতীত। তার জন্য ডিটেলসে এই ভিডিওগুলো চেক করতে পারো, তাতে কিছুটা তোমাদের হেল্প হবে। তবুও ছোট করে আরও একবার বলবো, বর্তমানে প্রযুক্তিতে দাঁড়িয়ে ফোন এমনই একটা বস্তু যেখানে আমাদের পুরো জগৎটাই যেন রয়েছে সেখানেই। তাই এটাকে তো উপেক্ষা করা যায় না, তার জন্য কিছুটা ব্যালেন্স করে ব্যবহার করতে হবে। এবং ব্লু লাইট প্রোটেক্টেড গ্লাস প্রত্যেকেরই ফোন স্ক্রলিং করার জন্য ব্যবহার করাই কিন্তু একমাত্র উপায় হবে।